আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে দেখানো হচ্ছে শয়তানের দুনিয়া কিতাব, 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। এবং দেখতে পাচ্ছেন বাংলা হাজিরাত কি দুনিয়া, হাজিরা দেখার কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, মূল লেখক আমেল কাইসার আহমদ, BI Karachi, Pakistan. সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রাচীন কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পাওয়ারফুল একটি কিতাব খুঁজতেছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য এই পাওয়ারফুল কিতাব নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। এটা হলো হচ্ছে শয়তানের দুনিয়া কিতাব। এটা সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন কিতাব, ঠিক আছে, 3000 বছর আগের কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, যে কোনো মানুষকে তাড়িয়ে দেওয়ার উপায়, 8 ঘন্টার মধ্যে প্রেম ভালোবাসা করার তদবির এবং আমল, ঠিক আছে, সর্বকাজের সিদ্ধি এবং রাজমোহনী তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, নারী পুরুষ বশীকরণ তাবিজ, স্বামীকে বাধ্য করা, নারী বশীকরণ তাবিজ, যে কোনো মেয়েকে বশীকরণ করার জন্য পাওয়ারফুল তদবির, তন্ত্র এবং মন্ত্র আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো বাংলা হাজিরাত কি দুনিয়া, হাজিরা দেখার একমাত্র কিতাব। এখানে আপনি 40 থেকে 50টি হাজিরা পেয়ে যাবেন। হাজিরা দেখার মাধ্যমে আপনি রোগীর কি সমস্যা, কি হয়েছে, কি কারণে জাদু করেছে, কে জাদু করেছে, চুরি করা জিনিস কোথায় আছে, কিভাবে আপনি উদ্ধার করবেন, সব কিছুই আপনি জিন পরীর মাধ্যমে চোখের সামনে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। সব কিছু আপনি চোখের সামনে আপনি দেখতে পারবেন। তো যারা এই প্রাচীন কিতাব অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছে আরও অন্য অন্য বিভিন্ন ধরনের কিতাব, পুরাতন কিতাব, অরিজিনাল কিতাব। যারা অর্ডার করবেন যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।